জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অনেকে কমেন্ট করেছিল আবগারি পুলিশের যে সেকেন্ড ফেজ সেইটা কবে থেকে হবে, সংগঠিত হবে, ওকে, বা ফাইনাল ফেজ এটাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই নোটিশটা 18/12/2020-তে, member and SP West Bengal police board. এই নোটিশটা তোমাদের কিন্তু রিয়াল নোটিশ, কোনো ফেক নেই, ওকে। তোমাদের কিন্তু সেকেন্ড ফেজের যে মাঠ সেটা কিন্তু স্টার্ট হচ্ছে 2/1/2021 থেকে 28/1/2021 পর্যন্ত, ওকে। Message start. তো তোমাদের দেখতে পাচ্ছ এই মেসেজ, যে তোমাদের মেসেজ নোটিশ, সেটা কিন্তু যে পাঁচটা রেঞ্জ রয়েছে সেই পাঁচটা রেঞ্জের নোটিশটা দেখতে পাচ্ছ। Murshidabad RRB for the candidate from Nadia ডিস্ট্রিক্টের জন্য মুর্শিদাবাদ আরআরবিতে হচ্ছে স্যাপ 9 ব্যাটালিয়ান পারেড গ্রাউন্ড, তো কৃষ্ণনগর তোমরা জানো। 2 তারিখ থেকে স্টার্ট, তোমাদের শেষ হচ্ছে কবে? 19শে জানুয়ারি, ঠিক আছে। 2 জানুয়ারি থেকে 19শে জানুয়ারি, তার মাঝে যেগুলো ছুটি রয়েছে ওগুলো। মুর্শিদাবাদ আরআরবি 2 এখানে রয়েছে for candidate for Paschim Medinipur, Jhargram, Purba Medinipur, okay. Paschim Medinipur police line parade ground, post Medinipur, district Paschim Medinipur. তো 4 জানুয়ারি থেকে শুরু করে কিন্তু 9 জানুয়ারি পর্যন্ত তোমাদের মাঠ চলছে। 3 নম্বর রেঞ্জ দেখতে পাচ্ছ, যেটা তোমাদের 3 নম্বর রেঞ্জ, সেটা দেখতে পাচ্ছ Medinipur RRB, RRB 3 for the candidate of from Bankura আর পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন্য স্যাপ 13 ব্যাটালিয়ন পারেড গ্রাউন্ড দেখতে পাচ্ছ বড়জোড়া ডিস্ট্রিক্ট, ওকে। সেখানকার মাঠ শুরু হচ্ছে তোমাদের 15 জানুয়ারি থেকে 28শে জানুয়ারি। তোমাদের বলেছিলাম যে সর্বশেষ মাঠ কিন্তু তোমাদের 28শে জানুয়ারি হবে, 28শে জানুয়ারিতে সবার মাঠ কমপ্লিট হয়ে যাবে, ওকে। মিলল কথাটা। Bardhaman RRB for the candidate from East Bardhaman, তো RRCI campus Bidhannagar Durgapur, তো সেখানকার মাঠ কিন্তু 8 জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত চলবে। সর্বশেষ তোমাদের 5 নম্বর রেঞ্জ, যেটা তোমাদের Raiganj RRB for the candidate from Uttar Dinajpur, Malda, Dakshin Dinajpur, SAP 4th battalion Kasba Raiganj, তোমাদের মাঠ চলছে 6 জানুয়ারি থেকে কিন্তু 13 জানুয়ারি। তো এই নোটিশটাই ছিল। আর এখানে তোমাদের বলা রয়েছে তোমাদের কিন্তু 3টা সেশনে মাঠ হচ্ছে, 600 থেকে 800 জন কিন্তু ক্যান্ডিডেট প্রত্যেক সেশনে ডাকা হয়েছে। আর এখানে সেশন তোমাদের করা হয়েছে 3 সেশন, 7টার দিক সকাল 7টা, তারপর 10টা, তারপর কিন্তু 1টার দিক, ওকে। 3টা সেশন করা হয়েছে। ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।